ভিডিওগুলো মেকিং করবেন কোন জায়গা থেকে? আপনি এমন জায়গায় বসে ভিডিও মেকিং করবেন যেখানে আদার কোনো সাইটে কোনো সাউন্ড বা কোনো ধরনের কোনো নয়েজ নাই, একদম নয়েজ বলতে যেটা কোনো পার্শ্ববর্তী আপনার কোনো সাউন্ড নাই, শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশ এবং আশেপাশে কোনো ধরনের সাউন্ড থাকবে না। শুধুমাত্র আপনি যে কথাটা বলতেছেন সেই কথাটা মানুষ বা আপনার ফ্যান ফলোয়ার যারা আছে তারা কিন্তু সুন্দরভাবে স্পষ্টভাবে কথাগুলো বুঝতে পারে, শুনতে পারে এবং আপনার যে মনের ভাব বা আপনার যে বিষয় নিয়ে আপনি টিউটোরিয়াল বা কন্টেন্ট তৈরি করবেন সেইটা জানি প্রপার সুন্দর এক উপস্থাপনা এবং ভালো জানি প্রেজেন্টেশন হয়, যেটা মানুষের শুনলে এবং মানুষের দেখা যায় যে অনেক লাইক করবে এবং আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য তারা চেষ্টা করবে। আপনি সেই ফল মানে ভিডিও মেকিং করার সময় আপনার লক্ষ লক্ষ টাকা দিয়ে ক্যামেরা কেনার কোনো দরকার নাই আমি মনে করি। আপনি সুন্দর একদম নর্মাল যেটা হলো অ্যান্ড্রয়েড ফোন আছে সেই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও মেকিং করবেন, তবে সেই ভিডিওটা একটু এডিটিং করার সময় আপনারা সুন্দর করে সাজায় গুছায় বা সুন্দর করে কাস্টমাইজ করে তারপরে ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দেখা যায় যে মানুষের কাছে যখন যাবে ভিডিওগুলো তখন মানুষ কিন্তু ভালোভাবে ভালো মেন্টালিটি নিয়ে তখন কিন্তু আপনার ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.